প্রিয় দর্শক, একজন বিবাহিত নারী যখন কোনো পুরুষকে ভালোবাসেন তখন সে অনেক কিছুই করে, যেটা হয়তো আমরা অনেক সময় খেয়ালই করি না। তার প্রতিটি ছোট ছোট আচরণে লুকিয়ে থাকে গভীর ভালোবাসা। আজকের ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি স্পষ্ট ইশারা যা প্রমাণ করে একজন স্ত্রী শুধুই আপনাকেই কাছে চান। আপনি যদি একজন স্বামী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জীবনে অনেক মূল্য রাখবে। আর যদি এখনও বিবাহিত না হয়ে থাকেন তাহলেও এই কথাগুলো আপনার ভবিষ্যতের সম্পর্ককে আরও মজবুত করতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এখানে প্রতিদিন জীবন ঘনিষ্ঠ, সম্পর্ক ভিত্তিক এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে সাজানো কন্টেন্ট দিই যা আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। এক নম্বর ইশারা, সে আপনার সব কিছু জানার চেষ্টা করে। একজন স্ত্রী যখন শুধুমাত্র আপনাকেই চায় তখন সে আপনার জীবনের প্রতিটি ছোট ছোট বিষয় জানার আগ্রহ দেখায়। আপনি কখন ঘুমান, কখন খেতে ভালোবাসেন, কি খাবার আপনার পছন্দ, কোন কথায় আপনি কষ্ট পান, কোন জিনিসে আপনার মুখে হাসি আসে, এসব তার মনে গেঁথে থাকে। এই আগ্রহটা শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। ধরুন আপনি অফিস থেকে এসে একটু চুপচাপ, তখন সে জিজ্ঞেস করে, মন খারাপ নাকি? সে বোঝে আপনার চোখের ভাষা, মুখের ভাব, এমনকি আপনি কিছু না বললেও বুঝে নেয় আপনার মনের অবস্থা। অনেকেই বলেন স্ত্রী তো সব জানতেই চায়, কিন্তু সেটা যদি ভালোবাসা থেকে হয় তাহলে সেটা সন্দেহ নয়, সেটা আগ্রহ, যত্ন এবং ভালোবাসার বহিঃপ্রকাশ। সে চায় আপনি ভালো থাকুন, আপনার জীবন চলুক সুন্দরভাবে। সে শুধু একজন জীবনসঙ্গী নয়, সে হয়ে ওঠে আপনার সহযোদ্ধা। আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তে তার উৎসাহ, তার মুগ্ধতা আপনি টের পাবেন। ধরুন আপনি নতুন কিছু শুরু করছেন, সে হয়তো নিজে থেকে বলে উঠবে, তুমি পারবে, আমি জানি। আর এ ই কথাটাই আপনাকে সাহস দেয়। এটাই বোঝায় সে আপনাকে শুধু ভালোবাসে না, সে আপনাকে জীবনের প্রতিটি পদক্ষেপে পাশে চায়। সে চায় আপনার দুঃখ, কষ্ট, আনন্দ সবকিছুতেই আপনি শুধু তাকেই দেখুন, তাকেই বলুন। এমনকি আপনি যদি ব্যস্ত থাকেন, সাড়া দিতে না পারেন, তবুও সে বিরক্ত হয় না, বরং ভাবে, ও ব্যস্ত আছে, ঠিক আছে, পরে কথা বলবো। কারণ ভালোবাসা কখনো অধৈর্য নয়। যে স্ত্রী আপনাকে চায় সে আপনার সময়ের অপেক্ষা করতে জানে। আরও একটা বিষয় লক্ষণীয়, সে আপনার অতীত নিয়েও আগ্রহী থাকে, তবে সেটা জানার জন্য নয়, বোঝার জন্য। সে বুঝতে চায় আপনি কেন আজ এমন, কি আপনাকে গড়ে তুলেছে এমন একজন মানুষ হিসেবে। তার আগ্রহের মধ্যে নেই অবিশ্বাস, বরং আছে বিশ্বাসের ওপর দাঁড়ানো এক দৃঢ় সম্পর্ক। এমন নারীরা নিজের অনুভূতি কখনো সরাসরি প্রকাশ করে না, বরং তার ভালোবাসা ফুটে ওঠে তার কাজে, আচরণে, দৃষ্টিতে। সত্যিকার অর্থে একজন স্ত্রী যখন আপনাকেই ভালোবাসেন তখন সে আপনার ভিতরকার মানুষটাকে ভালোবাসে, আপনার বাহ্যিক সাফল্য নয়। সে চায় আপনি যেন একজন ভালো মানুষ হিসেবে বেড়ে ওঠেন, আর সেই পথ চলায় সে যেন আপনার সবচেয়ে কাছের মানুষ হতে পারেন। তাই আপনি যদি দেখেন আপনার স্ত্রী প্রতিদিন আপনার কথা জানার আগ্রহ দেখায়, আপনার সব কিছু বোঝার চেষ্টা করে, তাহলে বুঝে নিন সে শুধুমাত্র আপনাকেই চায়। দুই নম্বর ইশারা, সে আপনার সুখ দুঃখ নিজের মতো করে অনুভব করে। ভালোবাসার অন্যতম নিদর্শন হল ভাগাভাগি। দুঃখ হলে কেউ পাশে থাকে, এটা স্বাভাবিক। কিন্তু যখন কাউকে আপনি কাঁদছেন অথচ সে আপনার চেয়েও বেশি কাঁদছে, তখন বুঝবেন এই সম্পর্কটা শুধু সংসারের নয়, আত্মার। একজন স্ত্রী যদি আপনার দুঃখে মন থেকে কষ্ট পায়, এমনকি আপনি বলার আগেই যদি বুঝে নেয় আপনার সমস্যা, তাহলে বুঝে নিন সে আপনাকেই চায়। ধরুন আপনি অফিসে একটা বড় চাপে আছেন, মনের মধ্যে টেনশন, চিন্তা আর অস্থিরতা। আপনি হয়তো সেটা প্রকাশ করেননি, কিন্তু সে বুঝে যায় আপনার মুখের ভাব দেখেই। সে চুপচাপ আপনাকে এক কাপ চা দিয়ে বলে, চলো আজ একটু আগে ডিনার করি, তুমিও একটু বিশ্রাম নাও। এই যত্নটুকু তখন ছোট মনে হলেও ভেতরে গিয়ে অনেক গভীর প্রভাব ফেলে, কারণ এই ভালোবাসা আপনি কোথাও খুঁজে পাবেন না। এটা শুধু একটা নারীর হৃদয় থেকেই আসতে পারে যে আপনাকে তার জীবন মানে। আর এ ই ভালোবাসা শুধু দুঃখে নয়, সুখেও। ধরুন আপনি কোনো কিছুতে সফল হলেন, সে আপনার চেয়েও বেশি খুশি হয়ে পড়ে। সে আপনাকে আলাদা করে কিছু না বললেও তার চোখে মুখে সেই গর্ব দেখা যায়। সে আপনাকে বলেনি যে তুমি আমার গর্ব, কিন্তু আপনি বুঝতে পারেন তার আচরণে। যে স্ত্রী আপনার হাসির পেছনের গল্প জানে, কষ্টের সময় ছায়া হয়ে পাশে থাকে, আপনাকে নিয়ে গর্ব করে, সে কখনো আপনাকে হারাতে চায় না। আর একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন কষ্টে থাকেন সে নিজেকে দোষী ভাবে, ভাবে আমি কি কিছু করতে পারতাম না। এই আত্মদায়িত্ববোধ প্রমাণ করে সে শুধুই আপনাকে চায় এবং আপনার কষ্ট যেন তার জীবনেরও কষ্ট হয়ে দাঁড়ায়। অনেক সময় আমরা পুরুষরা ভাবি ও তো শুধু দায়িত্ব পালন করছে, কিন্তু একটু গভীরভাবে দেখলে বুঝবেন সে তার দায়িত্বের বাইরে গিয়েও আপনাকে ভালোবাসছে। সুখে দুঃখে পাশে থাকা, এটা মুখের কথা নয়। এই অনুভূতি তখনই জন্মায় যখন ভালোবাসা হয় নিঃস্বার্থ। আর একজন স্ত্রী যখন নিঃস্বার্থভাবে আপনার সুখ দুঃখ নিজের হৃদয়ে অনুভব করে, তখন সে আপনাকেই চায়। তিন নম্বর ইশারা, সে আপনার স্বপ্নকে নিজের স্বপ্ন মনে করে। যখন একজন স্ত্রী শুধুমাত্র আপনাকেই চায়, তখন সে আপনার স্বপ্নকে নিজের স্বপ্ন বানিয়ে ফেলে। সে আপনাকে শুধু ভালোবাসে না, আপনাকে নিয়ে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখে। ধরুন আপনি ছোট্ট একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, চারপাশ থেকে মানুষ বলছে ওসব বাদ দাও, নিশ্চিত কিছু করো। কিন্তু তখন একজন স্ত্রী যদি পাশে এসে বলে আমি জানি তুমি পারবে, তাহলেই বোঝা যায় সে শুধু আপনাকেই চায়। এমন স্ত্রী আপনার পেছনে ঠেলাঠেলি করে না, সে পাশে দাঁড়িয়ে টেনে তোলে। আপনার যত ছোট বা বড়ই হোক না কেন স্বপ্ন, সে মনে করে এটাই তার নিজের স্বপ্ন। যখন আপনার স্বপ্নে কেউ ভরসা রাখে, তখন সে শুধু আপনাকে ভালোবাসে না, আপনার প্রতি সম্মানও দেখায়। এমন নারী আপনার পরিকল্পনা শোনে মনোযোগ দিয়ে। সে আপনাকে প্রশ্ন করে, এরপর কি করো ভাবছ?
আমি কি কিছু করতে পারি? এই কথাগুলো হয়তো খুব সাধারণ শোনায়, কিন্তু ভেতরে গভীর এক ভালোবাসা লুকিয়ে থাকে। আপনি যদি কখনো হেরে যান, সে আপনাকে হার মেনে নিতে শেখায় না, সে আপনাকে আবার লড়াই করতে শেখায়। এই রকম ভালোবাসা পাওয়া খুব সৌভাগ্যের, কারণ পৃথিবীতে হাজারো মানুষ ভালোবাসে, কিন্তু খুব কম মানুষই এমন হয় যারা কারো স্বপ্নকেও ভালোবাসে। তাই যদি দেখেন আপনার স্ত্রী সবসময় আপনার স্বপ্নের কথা ভাবে, আপনাকে উৎসাহ দেয় এবং আপনার পেছনে নয় আপনার পাশে হাঁটে, তাহলে বুঝে নিন সে শুধুই আপনাকেই চায়। চার নম্বর ইশারা, সে আপনাকে বদলাতে চায় না, আপনাকে বুঝতে চায়। ভালোবাসা কখনো কাউকে বদলাতে চায় না, বরং তাকে বুঝে নেওয়ার চেষ্টা করে। একজন স্ত্রী যদি আপনাকে নিজের মতো থাকতে দেয়, আপনাকে নিয়েই সুখী থাকে, তাহলে জানবেন সে আপনাকেই চায়। অনেক সময় আমরা দেখি সম্পর্কের মধ্যে একজন আরেকজনকে বদলাতে চায়, সে চায় আপনি যেন তার মতো হয়ে যান। কিন্তু একজন স্ত্রী যদি আপনাকে সেই রকমভাবে গ্রহণ করে যেমন আপনি আছেন, তাহলে বুঝে নিন সে সত্যিই আপনাকে ভালোবাসে। আপনার ছোটখাটো ভুল, আপনার আবেগ, আপনার চিন্তা, এমনকি আপনার অপছন্দের দিকগুলোও সে মেনে নেয়, কারণ সে জানে মানুষ মানেই অসম্পূর্ণ। সে আপনার সেই অসম্পূর্ণতাকেই ভালোবাসে। ধরুন আপনি একটু চুপচাপ মানুষ, আপনি কম কথা বলেন, সে যদি আপনার এই স্বভাব মেনে নেয়, আপনাকে নিজের মতো করে বোঝে, তাহলে সেই নারী কখনোই আপনাকে হারাতে চাইবে না। সে আপনাকে প্রতিনিয়ত জ্ঞান দেয় না, বরং ধৈর্য ধরে আপনার চিন্তা বোঝে। সে আপনাকে সঠিক পথে যেতে সাহায্য করে, কিন্তু জোর করে টানতে চায় না। এমন নারীরা একসময় আপনার মনের সবচেয়ে নির্ভরযোগ্য জায়গা হয়ে ওঠে। আপনি তার কাছে নিজের সব কথা বলতে পারেন, কারণ আপনি জানেন সে আপনাকে বিচার করবে না। এই বোঝাপড়াই হল ভালোবাসার গভীরতা। যখন কেউ আপনার তোমার মতো হতে দেয়, তখন সে আপনার আত্মাকে ভালোবাসে, শরীর নয়, মুখ নয়, কেবল আত্মা। তাই যদি এমন কাউকে পাশে পান যে আপনাকে বদলাতে চায় না, বরং আপনাকে বুঝতে চায়, জানবেন সে শুধু আপনাকেই চায়। পাঁচ নম্বর ইশারা, সে আপনার পরিবারকেও নিজের পরিবার ভাবে। যে নারী শুধুমাত্র আপনাকেই ভালোবাসে, সে কখনো আপনার পরিবারকে আলাদা কিছু ভাবে না। সে চায় আপনার বাবা মা, ভাই বোন, সন্তান সবাই যেন ভালো থাকে, কারণ আপনার ভালো থাকা মানেই তার ভালো থাকা। অনেক সময় কিছু সম্পর্ক এমন হয় যেখানে একজন স্ত্রী ভাবে, আমি তো শুধু ওর স্ত্রী, বাকিদের নিয়ে ভাবব কেন? কিন্তু একজন সত্যিকারের স্ত্রী কখনো এমন ভাবে না। সে চায় আপনার মা যেন ভালো থাকেন, আপনার বাবা যেন তার স্নেহ পান। সে চায় আপনার ভাইয়ের জন্য আপনি যেন গর্ব বোধ করেন। আপনার পরিবারের কষ্টেও তার মন খারাপ হয়, তাদের আনন্দে সে নিজেও হাসে।
এমন স্ত্রী সংসারে শুধু একজন মানুষ নয়, পুরো পরিবারের শান্তির ভীত হয়ে ওঠে। আপনি যদি অসুস্থ হন, সে শুধু আপনাকে সেবা করে না, আপনার মা বাবার চিন্তাও করে। সে বলে, ওরা যদি জানতে পারে চিন্তা করবে আমি কিছু বলছি না। এই চিন্তাই বোঝায় সে আপনাকে হারাতে চায় না, এমনকি আপনাকে নিয়ে কোনো দুঃখও সে আপনার পরিবারের মধ্যে যেতে দিতে চায় না। তার ভালোবাসা শুধু আপনাকে ঘিরে নয়, বরং আপনার চারপাশকেও ছুঁয়ে যায়। এই ভালোবাসা পাওয়া খুব সহজ নয়, তাই যদি আপনি এমন একজন স্ত্রীর সঙ্গে আছেন তাহলে ধরে রাখুন তাকে, কারণ সে আপনাকেই চায়। বন্ধুরা, একজন স্ত্রী কখন আপনাকেই চায় তা বোঝার জন্য আজ আমরা পাঁচটি ইশারার কথা জানলাম। এই ইশারাগুলো চোখে পড়ে না সবসময়, কিন্তু মন দিয়ে দেখলে, অনুভব করলে বোঝা যায়। এই পৃথিবীতে ভালোবাসা খুবই মূল্যবান, কিন্তু সেই ভালোবাসা যখন নিঃস্বার্থ হয় তখন তা হাজারো মানুষের মধ্যে একজনের মধ্যেই পাওয়া যায়। আপনি যদি দেখেন আপনার স্ত্রী আপনাকে জানতে চায়, আপনার সুখ দুঃখ অনুভব করে, আপনার স্বপ্নকে নিজের স্বপ্ন ভাবে, আপনাকে বদলাতে চায় না বরং বুঝতে চায়, এবং আপনার পরিবারকেও নিজের পরিবার মনে করে, তাহলে বুঝে নিন আপনি একজন খুবই ভাগ্যবান মানুষ। তাকে অবহেলা করবেন না, তার ভালোবাসাকে ছোট করে দেখবেন না, তাকে সময় দিন, শ্রদ্ধা করুন, ভালোবাসুন। বন্ধুরা, যদি এ ই ভি ডি ও টি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিদিন এমন জীবনঘনিষ্ঠ কথা বলি যা আপনার মন ছুঁয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন, ভালোবাসুন এবং ভালোবাসা পেতে শিখুন।